হ্যালো এভরিওয়ান, আমি মণিদীপা। আমার এই চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমরা আবার বেরিয়ে পড়েছি জার্সি গার্ডেন মলের উদ্দেশ্যে। তবে এবার আমরা আর পাত ধরে যাব না, এবার যাব বাসে করেই। এখান থেকে আমরা বাসে করে যাব প্রথমে নিউ ইয়র্কের পোর্ট অথরিটি বাস টার্মিনাল, সেখান থেকে আবার বাসে করে যাব jersey garden mall. এখানে এখন প্রায় বর্ষা শেষের দিকে আর শীতের আমেজ প্রায় চলেই এসছে, তাই ভেবেছি শীত পড়ার আগেই শীতের কয়েকটা ছোটোখাটো জিনিস কিনে নেওয়া যাক। আর সেই উদ্দেশ্যেই আমাদের এবারে jersey garden mall যাওয়া। আগেরবার jersey garden mall গেছিলাম পাথে করে, এবার যাচ্ছি বাসে করে। তাই ভাবলাম বাস যাত্রার অভিজ্ঞতাও তোমাদের সাথে শেয়ার করা যাক। তবে যাত্রা শেষে একটা জিনিস বুঝতে পারলাম, বাসের পরিবর্তে পাথে করে আসাই ভালো। তার কারণ বাসে প্রায় আমাদের 2 ঘন্টার উপর টাইম লেগেছিল, যেখানে আমাদের পাথে করে টাইম লেগেছিল 1.5 ঘন্টার কাছাকাছি। আর যদি ফেয়ারের কথা বলো তাহলে বলবো পাথ অনেকটাই সাশ্রয় কম্পেয়ার টু বাস। বাসে আমাদের পাথের তুলনায় অনেকটা বেশিই ভাড়া লেগেছিল। যাই হোক, চলো তোমরা দেখো আমরা রাস্তায় কি দেখলাম আর আমাদের সেদিনের অভিজ্ঞতা কী ছিল। এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটায় লেখা আছে ইন্ডিয়া স্কোয়ার। অ্যাকচুয়ালি এই জায়গাটার নাম হলো জার্নাল স্কোয়ার। এই জায়গাটাকে নিউ জার্সির মিনি ইন্ডিয়াও বলা চলে। এখানেই আছে ইন্ডিয়ান মার্কেট, মানে নিউ জার্সিতে ইন্ডিয়ান গ্রোসারির যা স্টোর আছে ম্যাক্সিমাম এখানেই। এই দেখো এখানে বাড়ি তৈরি কিভাবে হয়। এখানে সবই কাঠের বাড়ি আর এরকমভাবেই উঁচু উঁচু মাল্টি স্টোরের বিল্ডিংগুলোই তৈরি হয়। এই তোমাদের সাথে কথা বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম নিউ ইয়র্কের পোর্ট অথরিটি বাস টার্মিনালে। এখান থেকেই আমরা নেক্সট বাস ধরে যাব jersey garden mall. নিউ ইয়র্কের এই পোর্ট অথরিটি বাস টার্মিনাল থেকে বাইরে বেরোলেই যেই রাস্তায় উঠবে সেটাই হলো টাইমস স্কোয়ার। আমরা নিউ জার্সির যেখানে থাকি সেখান থেকে তাই টাইম স্কোয়ারে আসার সব থেকে ইজিয়েস্ট ওয়ে হলো এই বাস।
New York আর newjersey র মধ্যেখানে একটা কানেক্টিং টানেল আছে। এই টানেলটার নাম হলো লিঙ্কন টানেল। এই টানেলটি প্রায় 1.5 মাইল লম্বা এবং এটি প্রথম জনসাধারণের জন্য খোলা হয় 1937 সালে। আমরা এখন ওই টানেলের ভিতরেই ঢুকছি এবং আমরা আবার নিউ ইয়র্ক থেকে বেরিয়ে newjersey তে যাচ্ছি। Actually jersey garden mall newjersey তে অবস্থিত। আমরা বাসে করে প্রথমে newjersey থেকে নিউ ইয়র্ক এলাম, আবার নিউ ইয়র্ক থেকে newjersey যাচ্ছি। এই কারণেই আমাদের খুব বেশি টাইম লেগেছিল। এই যে এখন আমরা ঢুকে গেছি এই টানেলটাতে। আমরা newjersey র যেখানে থাকি সেখান থেকে jersey garden mall যাবার ডাইরেক্ট কোনো বাস নেই। রাস্তা হচ্ছে দুটো, একটা হচ্ছে আইদার তুমি যাও পথ ধরে, আর তা না হলে বাসে করে গেলে এই নিউ ইয়র্কের এই রাস্তা ধরেই যেতে হবে। আমরা ভেবেছিলাম বাসে করে গেলে হয়তো তাড়াতাড়ি পৌঁছে যাব, তার কারণ পাথে করে গেলে হ্যারিসনে নেমে যে বাসটি ধরতে হয় সেই বাসটার ফ্রিকোয়েন্সি প্রায় 1 ঘন্টা অন্তর অন্তর থাকে। এর জন্য একটুখানি টাইমের এদিক ওদিক হলে প্রায় 1 ঘন্টার উপর দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু দেখলাম বাসের থেকে পাথই সহজে যাওয়া যায়। তবে এবার গিয়ে আরেকটা রাস্তাও আমরা খুঁজে পেয়েছি, সেটা হলো হ্যারিসনে না নেমে লাস্ট একদম নিউ ইয়র্ক পেন স্টেশনে যদি নামি, সেখান থেকে আরেকটা বাস আছে, সেই বাসের ফ্রিকোয়েন্সি একটু বেশি, অতএব সেই দিক দিয়ে গেলে হয়তো আমরা আরেকটু তাড়াতাড়ি পৌঁছাতে পারতাম। যাই হোক, একটা নতুন রাস্তা দেখা হলো, নতুন শহরকে নতুনভাবে এক্সপ্লোর করা হলো। চলো তোমরাও আমাদের সাথে দেখতে থাকো আমরা কীভাবে পৌঁছালাম jersey garden mall. নিউ ইয়র্কের ট্রাফিক জ্যাম সম্বন্ধে অনেক কথাই শুনেছিলাম, কিন্তু কোনোদিন সেটা দেখার অভিজ্ঞতা হয়নি। তবে সেদিন সেই অভিজ্ঞতাও অর্জন করতে পেরেছিলাম। ওই দেখো রাস্তার অপর ফুটে কীরকম লম্বা ট্রাফিকের লাইন পড়ে গেছে। এরকমই নাকি ট্রাফিকের লাইন হয় নিউ ইয়র্কে। অ্যাকচুয়ালি আমেরিকার ইস্ট কোস্ট সাইডে, মানে নিউ ইয়র্ক newjersey র এইদিকে প্রায় 85 থেকে 90% লোকের বসবাস, আর ওয়েস্ট কোস্টে 10% থেকে 15%, আর rest of the 2 to 5% লোকের বসবাস মিডিলে। সেই কারণে আমেরিকার নিউ ইয়র্ক সাইডে সবথেকে বেশি ট্রাফিক জ্যাম হয়। এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এইটা হলো এখানকার পোস্ট অফিস।
আমরা এখন আছি নিউ জার্সির এলিজাবেথে। এই এলিজাবেথেই jersey garden mall অবস্থিত। আর দূরে যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, সেই বিল্ডিংগুলো হলো সবই ম্যানহাটনের স্কাইলাইন, মানে ওই জায়গাটা হলো নিউ ইয়র্ক। এই যে ডবল টেকার ট্রেন, এইটি হলো অ্যামট্র্যাক কোম্পানির ট্রেন। আমেরিকাতে অ্যামট্র্যাক কোম্পানিরই ট্রেন চলাচল করে। এই অ্যামট্র্যাক কথাটা এসছে আমেরিকা এবং ট্র্যাক এই দুটো ওয়ার্ড থেকে। আর সামনেই যে বেটা দেখা যাচ্ছে, এই বেটাই হলো নেওয়ার্ক বে। আর এই নেওয়ার্ক বে, বেয়ন বে এবং নিউ ইয়র্কের বে সবই গিয়ে কানেক্ট হয়েছে নর্থ আটলান্টিক ওশেনে। প্রায় 2 ঘন্টা জার্নি শেষ করে অবশেষে আমরা এসে পৌঁছালাম jersey garden mall. বাস থেকে নেমেই প্রথমে যেটা চোখে পড়লো কার পার্কিং, এবং কার পার্কিং সেদিন প্রায় অলমোস্ট ফুল ছিল। তখনই বুঝতে পারলাম মলে ভিড়ের পরিমাণ কি হবে। মলে ঢুকে দেখি মল একদম লোকজনে থিক থিক করছে। এত বড় মল, তাও যেন ভিড়ে উপচে পড়ছে।
এই যে লাইনটা দেখছো, এটা হচ্ছে স্টোরে ঢোকার লাইন। তাহলে বুঝতেই পারছো যে স্টোরের ভিতর কত লোক ঢুকে আছে, যে সিকিউরিটি গার্ডকে লাইন দিয়ে মানুষকে দাঁড় করিয়ে রেখে ভিড় কন্ট্রোল করতে হচ্ছে। ঠিক একই রকম ভিড় ছিল নাইকির দোকানেও, তবে একই রকম বললে কিছুটা ভুলই বলা হয়, নাইকির দোকানের লাইন আরও লম্বা ছিল। তাহলে বুঝতেই পারছো সেদিন মলে কেমন ভিড় ছিল। চলো মলটা ঘুরে দেখা যাক। আমরা আমাদের দরকারি সব জিনিস কিনে ধরলাম ফেরার রাস্তা। মল থেকে বাইরে বেরিয়েই যখন ঘড়ির দিকে চোখ গেল, তখন দেখি প্রায় অনেক বেজে গেছে, প্রায় বাজে 6:45টার মতো। কিন্তু কার পার্কিং দেখে বোঝার উপায় নেই যে এত টাইম হয়ে গেছে। তার কারণ তখনও কার পার্কিং প্রায় ফুল এবং মলের ভিতর লোকও প্রচুর। যাই হোক, আমাদের তো আর থাকলে চলবে না, আমাদের যেতে হবে এখনও প্রায় 2 ঘন্টার রাস্তা। তাই আমরা ধরলাম ফেরার রাস্তা।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। আজকের ব্লগের যদি কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। তাহলে আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই।